Good morning. তো কেমন আছো তোমরা সবাই বলো? আমি তো বেশ বেশ ভালো না, মোটামুটি ভালো আছি, কারণ যে পরিমাণে গরম তাতে ভালো থাকার মতো নেই। আর এই যে সকাল সকাল এক কাপ চা নিয়ে বসে গেছি। আর সারাদিন অনেক কাজ বাজ আছে, এখন গিয়ে রান্নাবান্নাও করতে হবে। তো সারাটা দিন কী করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যার জন্য সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করেছি। তো I hope তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
যখন থেকে গরম পড়েছে দিনে তিনবার চারবারও স্নান হয়ে যায় কোনো কোনো দিন। আসলে এই গরমের হাত থেকে বাঁচার কোনো উপায় তো নেই, কিন্তু কী করব, স্নানটা করলে যেন একটু গরমটা কম লাগে। আর সকালে ঘুম থেকে উঠে তো স্নানটা আমার করতেই হয়, কারণ যতক্ষণ ঘুম থেকে উঠে স্নান না করি ততক্ষণ কিন্তু কিছুই ভালো লাগে না। তো স্নানটা করে নিলে না বাকি কাজগুলোতেও মন বসে। আর কাচাকাচিটাও যখন থেকে গরম পড়েছে আমি সকাল সকালই করে নিই, কারণ ওই দুপুর রোদ্দুরের সময় কাচাকাচি করতে একদম ইচ্ছা হয় না। হ্যাঁ, রোদে বসে হয়তো করি না, কিন্তু তবুও গরমটা তো লাগে বলো। আর এদিকে ট্যাঙ্কির জলটাও গরম হয়ে যায়, যার জন্য সকাল সকাল কাচাকাচি করে নিলে কী হয়, জলটাও ঠান্ডা থাকে, আর দুপুরের ওই গরমে অস্বস্তিকর গরমেও কাজ করতে হয় না। তার জন্য আর নিজের হাতের কাজগুলো যদি আগে করা থাকে না, আগে ভাগে করে নিলে সংসারের অন্যান্য কাজগুলো করতে কিন্তু সেরকম একটা ঝামেলা হয় না। নিজের কাজ বাজগুলো এদিকে এগিয়ে থাকলে অন্য কাজগুলোতে সেরকম একটা ঝঞ্ঝাট মনে হয় না। হ্যাঁ, যখন মনে হয় তখন করলেই চলে যায়, বা একটু যদি থেমে থেমেও করা যায় তাহলেও কিন্তু অসুবিধা হয় না। আর এই গরমে কিন্তু পরপর পরপর কাজ করতে একদমই মন চায় না। হ্যাঁ, একটু রেস্ট নিয়ে একটু বসে তারপর কিন্তু কাজগুলো করতে ভালো লাগে। আর যেহেতু রান্না বান্নাটা তো করতেই হবে, তার জন্য অন্যান্য কাজগুলো হয়ে থাকলে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলায় বাবা এনেছে বাজার থেকে চিংড়ি মাছ। আসলে আজকে এঁচোড় চিংড়ি হবে, যার জন্য চিংড়ি মাছটা আনা হয়েছে। ভাবলাম মাছটা আগে বেছে নিই, কারণ মাছটা বেছে নিলে কাজটা কম হয়ে থাকবে। আর আজকে একটু রান্নাবান্নাটাও কিন্তু তাড়াতাড়ি শেষ করতে হবে, যার জন্য আমি আজকে সকাল সকালে রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। আর ওদিকে ও আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি আসবে। ওদিকে আমার জামা কাপড়গুলোও কিন্তু আমার রান্না অর্ধেক হতে না হতেই শুকিয়ে গেছে, তার জন্য জামা কাপড়গুলোও তুলে নিয়েছি। তারপর বিকালে ও অফিস থেকে চলে এসেছিলো, আর ওকে খেতে দিয়ে আমি এদিকে চলে এসেছি রেডি হতে।
এই যে দেখো এখন রেডি হচ্ছি, আর তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো। আর সারাদিন সেভাবে একটা ভিডিও করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ব্যস্ত সমস্ত কাজকর্ম করেছি। আর এই যে এখন হচ্ছি রেডি। আর এই গরমে শাড়ি পরে তো আমি পুরো আধা সেদ্ধ হয়ে গেছি, শাড়িতেই অর্ধেক সেদ্ধ আমি অলরেডি হয়ে গেছি। তো চলো কোনো রকমের রেডিটা আগে হয়নি।
তো এই যে এখনো রেডি হচ্ছে, রেডি হওয়ার পর্ব চলছে।
কোথায় গেল খুলে সামনের ক্যামেরা দিল।
তো মেয়েদের সব জায়গায় যেতে রেডি হতে অনেকটা টাইম লাগে, আর ছেলেদের তো জানোই। একটা গেঞ্জি পরলাম, প্যান্ট পরলাম, একটা চুলটা সেট করে হয়ে গেল। আর এই যে মেয়েদের দেখো, তো রেডি টেডি হয়ে গেলে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে এবং সেখানে গিয়ে কথা বলছি।
আর এই যে রেডি হয়ে এখন গেছি বেরিয়ে বাড়ির থেকে। আর আমরা না আগের ট্রেনটা ধরবো ভেবেছিলাম, কিন্তু রেডি হতে হতে না আসলে এতটা গরম পড়েছে যে একটু লেট লেট করে রেডি হচ্ছিলাম, আর তার জন্যই কিন্তু ভাবলাম যে পরের ট্রেনটা ধরবো, আগের ট্রেনটা আর আমরা ধরিনি। আর জানো তো, যখন থেকে আমি চুলটা কেটেছি, চুলটা না আমি ঠিকঠাক মতো বাঁধতেও পারছি না। মানে যেহেতু আগে চুলটা বড় ছিল, তো বাঁধলে যেরকম খুশি সেরকম বাঁধলে অসুবিধা হতো না। আর এখন যেহেতু চুলটা ছোট হয়ে গেছে, বাঁধলে না চুলগুলো বেরিয়ে যাচ্ছে, মানে ছোট চুলগুলো বেরিয়ে যাচ্ছে। তো কি আর করা যাবে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। তারপর আমরা স্টেশনে নেমে চলে এসেছি মিষ্টির দোকানে, এখান থেকে নেব কিছু মিষ্টি। আর দেখতেই পাচ্ছ যে সন্ধ্যা হয়ে গেছে, মানে হ্যাঁ সন্ধ্যাই হয়েছে, রাত তখনও হয়নি, তো সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে আমরা চলে এসেছি ছোট পাপানটাদের বাড়িতে। আসলে আমি এসেছি বোনের বাড়িতে। আর আমাদের পাপানটাকে দেখো কতটা বড় হয়ে গেছে।
এই যে আমরা এখানে বসে বসে হচ্ছি বোর, আর ওদিকে আমাদের আজকের কোণেই বলতে পারো একরকম অ্যানিভার্সারির কোণে ছেলেকে নিয়ে বসে আছে, ছেলেকে খাওয়াচ্ছে। আর আমরা এখানে বসে বসে বোর হচ্ছি, লোকজন এখনো আসেনি, দু একজন করে
আমরা হলাম গিরা গোয়া বাংলা জামাত বানিয়ে।
তো দু একজন করে লোকজন আসছে। আর আজকের ব্রাইড আর গ্রুম দুজন রেডি, ব্রাইড তো হয়ে গেছে রেডি, এখন গ্রুমের পালা। আর আমরা এখানে বসে বসে ব্যাস টাইম পাস করছি।
আসলে আজ হচ্ছে বোনের anniversary, মানে ম্যারেজ anniversary। আর আমাদের কিন্তু আসার কথা ছিল, আমি ভেবেছিলাম একদিন আগে আসবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি, যেহেতু তোমাদের দাদাভাইয়ের অফিস ছিল, যার জন্য আমি আগে আসিনি। ভাবলাম যে একসঙ্গেই আসবো তার জন্য। তো ওর anniversary উপলক্ষেই কিন্তু বাড়িতে একটা ছোটোখাটো গেট টুগেদারের আয়োজন করেছিল। আর পুচকুটাকে তো দেখলেই, পুচকুটা মায়ের কোলে উঠে আগেই ছবি তুলে নিয়েছে।
আর পাপানটার কিন্তু খুবই ঘুম পাচ্ছিল, আমরা এসে থেকেই দেখছি ওর খুব ঘুম পাচ্ছে, তবুও কিন্তু একটু ওকে জাগিয়ে রেখেছিলাম, কারণ আমরা যখনই আসি ও তখনই ঘুমায়। ওর না ঘুমাতে মানে মানুষ দেখলেও বেশি ঘুমায়। আর সত্যি বলতে ও না একদম জ্বালাতন করে না, খুব শান্ত, খায় দায় আর ঘুমায়, ব্যাস, আর খেলা করে। এখন যেহেতু একটু একটু খেলা করা শিখেছে, তো এখন একটু খেলা করে, তাছাড়া একদমই জ্বালাতন করে না। আর জানো তো মাকে খুব মিস করছিলাম, কারণ মা তো বাড়িতে নেই, মা আর ভাই নেই, তো মা আর ভাইকে এই সময়টাতে মিস করছিলাম। আমরা সবাই যেহেতু এসেছি, তো মা ভাই থাকলে কিন্তু এখানে খুবই ভালো লাগতো। কি আর করা যাবে, মা ভাই তো নেই। তো যাই হোক, আর এখানে এই যে এখন হবে কেক কাটা, কেক কাটা হবে। আর এখন এই যে সমস্ত গিফট দেওয়ার পালা। আর জানো তো আমি গিয়ে গিফটটা দিতেই ভুলে গেছিলাম, সবার শেষে আমি গিফট দিয়েছি। ভাবো, প্রথমে যখন গেছি তখন তো বোন রেডি হচ্ছিলো, তখন তো গিফটটা দিতেই পারিনি। তারপর সবার শেষে ভাবো সবাই চলে গেলে তারপর আমি গিফট দিয়েছি, কি বলবো, একদমই ভুলে গেছিলাম গিফট দেওয়ার কথা। যাই হোক দিয়েছি তো, যার গিফটটা পাওয়ার সে তো পেয়েছে, ব্যাস তাহলেই হবে। ওদিকে পাপানটা কিন্তু পড়েছিল ঘুমিয়ে, কেক কাটার সময় তো জেগে ছিল না, আসলে অনেকক্ষণ আগের থেকেই ঘুমানোর মানে খুব ঘুম ঘুম পাচ্ছিল ওর, কিন্তু কিছুটা টাইম ওকে জাগিয়ে রেখেছিলাম, কিন্তু তারপর কিন্তু ঘুমিয়ে পড়েছে, কারণ ছোট মানুষ তো, এখন তো ইচ্ছা করে ওকে জাগিয়ে রাখা যায় না, ঘুম এলে কিন্তু ঠিক ঘুমিয়ে পড়বে। তো তারপর কেক কাটা হলো। আর সত্যি বলতে ওরা যেরকম আছে, যেরকম রয়েছে, এরকমভাবেই সারাটা জীবন ভালো থাকুক, সবাইকে ভালো রাখুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ওদের সারাটা জীবন যেন খুবই ভালো কাটে, এভাবেই যেন দুজন দুজনের সঙ্গে একসঙ্গে পথ চলতে পারে। আর আজকের দিনে কিন্তু গরমটাও একটু কম ছিল, যার জন্য খুব একটা বেশি অসুবিধা হচ্ছিল না। হ্যাঁ, সারাটা দিন গরম ছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছিল, যার জন্য সেরকম একটা গরম লাগেনি। আর আমাদের দু বোনকে দেখো, আমরা একটু ছবিও তুলে নিলাম কেক খাওয়াতে খাওয়াতে। কি আর করবো বলো, আসলে এই সময়গুলো না আর ফিরে আসবে না। এই যে আনন্দের মুহূর্তগুলো, এইগুলো কিন্তু চলে গেলে আর কখনো ফিরে আসে না। তো এগুলোকেই মানে কি বলবো, ফ্রেমবন্দি করে রাখাটারই সবার সময় আমরা চেষ্টা করি যে সেগুলো দেখে যেন আমরা এই দিনগুলোর কথা মনে করতে পারি। আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া চলছিল, সবাই এদিকে বসে গেছিলো খেতে। আর তোমাদের দাদাভাই জানো তো খাওয়ার আগেই আমাকে বলছে, দেখো খেয়ে দিয়ে উঠে কিন্তু একটু হাঁটতে যাব। আসলে কি হয়, আমরা যখন বোনের বাড়িতে আসি এখান থেকে না একটুও বেরোনো হয় না। হ্যাঁ, বোনের বাড়িতে আসি, তারপর আবার বোনের বাড়ি থেকে বেরিয়ে কিন্তু চলে যাই। তো এখান থেকে কোথাও যাওয়া হয় না, আশেপাশে কোনো জায়গাতেও কিন্তু আমরা এখনও পর্যন্ত যাইনি। তো তারপর হচ্ছে বসেছিলাম খেতে, আর আমরা যেহেতু সবার শেষে খেতে বসেছিলাম, সবার শেষে না, সবার শেষে তো বোনেরা বসেছিল, তার একটু আগে।
তো খেয়ে দিয়ে উঠে একটু হাঁটতে বেরিয়েছি, খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, তাই দুজন মিলে একটু হাঁটতে বেরোলাম এখানেই পাড়ার মধ্যে। তো এই যে লাস্ট ওই অবধি হেঁটে হেঁটে আর ওপাশে যাওয়া যাচ্ছে না, তাই ওদিকে যেহেতু পুরোই অন্ধকার, তো এইটুকু হেঁটে আবার আমরা ফিরছি, ফির 20-25 মিনিট। তো এবার গিয়ে শুয়ে পড়বো সবাই যে যার মতো।
তারপর আমরা হেঁটে এসে দেখি বোন বসেছিল আর বোনাই জিনিসপত্রগুলো গোছাচ্ছিল। তারপর তোমার দাদা ভাইও একটু হাত লাগালো বোনাইয়ের সঙ্গে, দুজন মিলে সমস্ত জিনিসপত্রগুলো গোছালো যেগুলো বাইরে ছিল। তারপর কি, তারপর ফ্রেশ হয়ে আমরা পড়লাম ঘুমিয়ে। দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।